আজকে ডবল পাতায় ভিডিওটা খেলেছে বুঝলি,
হাই গাইস, যারা যারা অনলাইন আছো সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি।
যে কি করবে সেটাই সমস্যা।
লাইভে চলে আসলাম গল্প করতে,
এখানে এখানে জল খেয়েছো তুমি?
সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি।
এখানে লুকাবো, আমি কি করবো? একার মধ্যে লুকাবো, যাও। আসবো আসবো
যারা যারা অনলাইন আছে সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু জানাও, কেমন হচ্ছে সবাই, শীত কেমন পড়েছে?
আসবো।
যারা যারা অনলাইন আছে সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি।
আমি এখনই আসছি, এটা রেখে দিয়ে আসছি। দাঁড়াও।
তুমি জয়েন হয়েছ?
ও হ্যাঁ হ্যাঁ,
না, একজন হয়েছে তো তাই জিজ্ঞেস। যারা যারা অনলাইন আছে সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি, ফটাফট। কে কোথা থেকে দেখছো আমার লাইভটা জানাও। চলে এলাম গল্প করতে।
কি লাগাবো?
হটস্পট দেবো?
না, আমি হটস্পট লাগবে না।
যারা যারা অনলাইন আছে সবাই একটু জয়েন হও তাড়াতাড়ি। কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা একটু সবাই জানাও। যারা যারা আমার লাইভে জয়েন হয়েছে সবাই একটু কমেন্ট করো।
হাই গাইস, যারা যারা অনলাইন আছে সব একটু জয়েন হও তাড়াতাড়ি। হাই, তুমি এখন তো বন্ধ করো বে। Good evening, good evening. Hi, good evening, good evening. এখানে আসো, আসো,
কোথায় যাবো?
এখানে আসো, অন্য এখানে আসো।
এদিকে আসো না।
শ্রেষ্ঠাই, টিকলি বাড়িতে নেই, তাড়াতাড়ি আয়, টিকলি বাড়িতে নেই। দেখে যা, কি দেখে যা। যারা যারা অনলাইন আছে সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। একটু কার্টুন চালাও আমার ফোনে। আচ্ছা ছাড়ো ছাড়ো,
তুই কিছু বলিস না,
কি হয়েছে?
কিছু বলিস
নিয়ে আসো,
এই কি হয়েছে?
কিছু না।
তুই কি করছিস?
মুখে ম্যাম আসছে, ম্যাম আসছে, ম্যাম আসছে।
ছাড়ো।
কোথায় আছে?